নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি আমার ননদের বাড়িতে। তো দিদি, আজকে তুমি আমাদেরকে কি খাওয়াবে?
নমস্কার, আজকে আমি বাসন্তী পোলাও আর দই চিকেন বানাবো।
বাহ, তো আজকে তো জমে যাবে খাওয়া দাওয়া।
একদম।
তো দই চিকেনে কি পিসিমণি, মানে দইটা থাকবে তো ফ্লেভারটা?
হ্যাঁ অবশ্যই, দইয়ের মধ্যে দইটা থাকবে, চিকেনের মধ্যে টক ঝাল থাকবেই, দইটার পরিমাণ খুব সুন্দর বেশি দেওয়া হবে।
আচ্ছা, মানে দইয়ের ফ্লেভারটা আমরা পুরো পাবো।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো তাহলে লেগে পড়ি আমরা।
একদম।
অবশ্যই। ঠিক আছে।
হ্যাঁ, পোলাওটা কি তুমিই বানাচ্ছো?
হ্যাঁ, আজকে পোলাওটা আমিই বানাচ্ছি। ভাবছি দিদিকে হেল্প করে দিই আর দিদি চিকেনটা বানাবে।
বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে
প্রথমে ঘি দেবো।
এখানে কি কি নিয়েছো?
এখানে কাজু, কিশমিশ, তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সবই আছে।
আচ্ছা, বাহ,
ঘিটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো।
আচ্ছা,
গরম মশলাগুলো কিন্তু দেওয়ার আগে ফাটিয়ে নেবে, নাহলে প্রচন্ড ছেটে। তেজপাতা দিয়ে তার মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। মশলা মাখানো চালটা দিয়ে দিলাম। যতটা পরিমাণ আমি চাল দিয়েছি তার ডবল জল আমি পাশের গ্যাসে গরম বসিয়েছি। সেই উষ্ণ গরম জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো,
আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা
লঙ্কাগুলো দিয়ে দিলাম। পোলাওয়ের জলটা প্রায় শুকিয়ে এসছে, এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার পোলাওটা আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
আমায় পাগল বানাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানা।
কি করছো তোমরা?
বেদানা ছাড়াচ্ছি,
এটা কি পোলাওতে দেওয়া হবে?
একটু গার্নিশের জন্য দেওয়া হবে।
আচ্ছা,
হুম, গার্নিশে দেওয়ার আগে আমি একটু খেয়ে নিই।
কি অবস্থা, নিয়ে একটু খেয়ে নিল। করো করো করো, কেমন করলে? না না, চোখটা কেমন করলে?
ও হলো না, সব সময় হয় না, অভিনয় করতে গেলে হবে না।
চোখটা দেখে হবে হবে হবে, করো করো করো, হবে, অভিনয় তো ওটাই।
এবার ওপর দিয়ে কিছুটা ঘি ছড়িয়ে দেবো আর একটু বেদানাও ছড়িয়ে দেবো।
মধু খায় নিতি নিতি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে জলের ঘাটে দেখালাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখালাম কি সুন্দর শ্যামরায়, শ্যামরায়।
এই গরমের মধ্যে রান্না করা বিশাল চাপের ব্যাপার, ভীষণ চাপের ব্যাপার।
হ্যাঁ, প্রচন্ডই গরম, খুবই কষ্টের গরমে,
হ্যাঁ,
কিন্তু খেতে তো হবে, খাওয়াটা তো বন্ধ করলে হবে না,
খেতে তো হবে।
তাই সুস্বাদু রান্না করতেই হবে।
তাই সুস্বাদু রান্না তো লাগবেই।
হ্যাঁ, আজকে আমরা বাবাকে মিস করছি, বাবা থাকলে এখনই বলতো সুস্বাদু, এটা তো বলতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বেটে দেবো।
হুম।
আর কিছুটা পেঁয়াজ কুচি ভাজা রান্না করার সময় একটু ভাজার জন্য দেবো,
আচ্ছা
ভেজে দেবে।
আর কিছুটা পেঁয়াজ একটু বেরেস্তা করে দেবো।
আচ্ছা, না এইটা একটা স্পেশালিটি কিন্তু, বেরেস্তা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
দিদি চিকেনের অনেক রকম আইটেম জানে।
পিসামশাই কি আবার বাজার করে নিয়ে এলো?
পিসামশাই ক্লান্তি নেই, একভাবে পিসামশাই চলছে সেই সকাল সাতটা থেকে।
আমার রসের নাগর যায় না
বিকাল
হ্যাঁ, সত্যিই তাই, হয়ে যাবে।
বিকাল বিকাল হয়ে যাবে না আম্মা?
কত একটা সাতান্ন বাজে।
আম্মার কাছে এটা বিকাল,
বিকাল, হ্যাঁ।
না, একটা সাতান্ন দেড়টা বাজে, দুটো পর্যন্ত ঠিক আছে, তারপরেই তো বিকাল।
তারপরে বিকাল, মানে চারটে বাজে।
পিসিমণি, মাংসে কি দিচ্ছ?
এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখবো।
আচ্ছা, ম্যারিনেট করতে কি কি দিচ্ছ?
প্রথমে দেবো লবণ, বেশি না, খুব সামান্য।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে দেবো হচ্ছে দই।
তারপরে? আচ্ছা, টক দই।
আগেই তো বলেছি দইটা একটু বেশি করে লাগবে, পাঁচ চামচ মতো দই দিয়ে রাখবো।
আচ্ছা, হুম,
আচ্ছা, আর আর দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
এটা দিয়ে এখন ম্যারিনেট কর।
এটা দিয়ে অন্তত পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট মতন পর্যন্ত ম্যারিনেট করে রাখবো।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হে আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গড়া পানিতে নাইমা কন্যা গড়া।
এখন আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি আপনারা সর্ষের তেলও করতে চান সর্ষের তেলও করতে পারেন, কোনো অসুবিধা নেই। রিফাইন তেলটা আমি করছি। এবার এক চামচ মতো চিনি দিয়ে দেবো, কারণ সব গৃহিণীরাই জানে যে চিনি দিলে চিকেন বা মটনের একটু স্বাদটা, রংটা আলাদা হয়। এবার দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, ভাজা ভাজা করব। এবার এই ম্যারিনেট করা যে চিকেনগুলো আছে ওগুলো ছেড়ে দেবো।
হুম, আচ্ছা,
চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি
তল উপর করে নাড়াচাড়া করতে হবে। এবার দেবো হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা দেবো, দেবো হচ্ছে রসুন বাটা। টমেটোটা না দিতেও পারেন, যেহেতু দইয়ের পরিমাণটা বেশি আছে, কিন্তু আমি টমেটোটা পছন্দ করি তাই আমি দিচ্ছি। এবার দেবো হচ্ছে সামান্য, খুব সামান্য হলুদ। লবণের পরিমাণটা আগে কিছুটা মাখানো আছে চিকেনের সাথে, এবার অল্প দেবো।
হুম হুম।
এবার দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
এবার কি দিচ্ছ?
ধনে গুঁড়ো দেবো। এবার দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর পরিমাণটা একটু কম দিলেই ভালো,
গো তোমার সনে কিসের পিরিতি, এখন পঞ্চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, এখন পঞ্চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।
যার যার ইচ্ছা হবে সে।
শুনি কত দূর হলো চিকেন?
মোটামুটি হয়ে গেছে। এবার শেষ ইয়ে হচ্ছে একটু বেরেস্তা ছিটিয়ে দেবো।
বাহ, দুর্দান্ত কালার এসছে, গন্ধে পুরো বাড়ি একেবারে।
আছে ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলার চরণে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে। ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। আজি।